তো তার সঙ্গে যে পাঁচশো ছয়, চারশো ছয়, কোনো জায়গায় দেখা যায় যে সেখানে তিনশো সাত থেকে আরম্ভ করে হ্যাঁ নানা ধরনের এইসব যেগুলো কগনিজেন্স নেয় নিতে পারে সেই সব ধারাগুলো হয়, সেই ধারাগুলোর কি হবে?
না, ওখানে গাইডলাইনে, এলাহাবাদ হাইকোর্টের গাইডলাইনে বলেই দিয়েছে তিনশো সাতও যদি থাকে তার ইনজুরিটাকে কনসিডার করা হবে। অনেক সময় দেখা যায় কোনো ইনজুরি নেই অথচ তিনশো সাত দিয়েছে। আপ টু টেন ইয়ার্স পর্যন্ত যে সমস্ত ধারার মানে শাস্তি আছে সেই সমস্ত ধারার এগুলো ফোর নাইনটি এইটের সাথে সেই ধারাগুলো থাকলে ওই সেফগার্ড কমিটির কাছে আগে মানে দু পার্টিকে নিয়ে মিডিয়েটার করা হবে।
নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে sanku santra, আমি আপনাদের সঙ্গে। দেখুন, আমি নির্যাতিত পুরুষদের হয়ে প্রায়ই এই ধরনের এপিসোড করছি। তবে একটা জিনিস বলি যে Supreme Court ইদানিংকালে একটি রায় দিয়েছে, সেই রায়টা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য, কারণ ফোর নাইনটি এইট এ মামলাতে সেখানে অনেক সময় পুলিশ কি করছিল, বিভিন্ন কারণ দেখিয়ে হঠাৎ করে গ্রেপ্তারও করে ফেলছিল, যেখানে বলা হচ্ছিল ফোর ফর্টি ওয়ানে নোটিশ দিতে হবে। সেই জায়গায় পুলিশ কিছু আর্জেন্সি দেখাতো, দেখিয়ে সেটা করতো। কিন্তু এবার কি হলো, দু মাসের মধ্যে নাকি গ্রেপ্তার করা যাবে না। পুরো বিষয়টা শুনে নেবো। আমার সঙ্গে রয়েছে আইনজীবী সুব্রত সর্দার। সুব্রতবাবু, বলছি মানে এটা নিয়ে কি Supreme Court কি বলেছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, Supreme Court আমি যা দেখলাম জাস্টিস বি আর গাওয়াই এবং এজি মাসায়ের যে একটা অর্ডার দিয়েছে বাইশে জুলাই দু হাজার পঁচিশে।
হুম
দেখুন, এই ধরনের অর্ডার দু হাজার সতেরোতেও একটি দিয়েছিলেন Rajesh Sharma versus state of ইউপিতে।
হুম
তখন বলেছিল যে safeguard of the husband misuse of the four ninety এইটের এগেনস্টে একটা কোর্ট অর্ডার দিয়েছিল, কিন্তু তৎকালীন দু হাজার সতেরোর এই অর্ডারটাকে দু হাজার আঠেরোতে আবার রিকল করে নেওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু এখন দু হাজার সম্ভবত দু হাজার বাইশের একটা অর্ডারে তেরো ছয় দু হাজার বাইশে এলাহাবাদ অনারেবল হাইকোর্ট এলাহাবাদ হাইকোর্টের একটা অর্ডারে একটা গাইডলাইন দিয়েছিল, কনস্টিটিউশনাল একটা কনস্টিটিউশন করতে বলেছিল যে ফোর নাইনটি এইটে দুম করে অ্যারেস্ট করা যাবে না, there must be some cooling period.
বাইশ হুম হুম Hmm
Cooling period বলতে ওনারা দু মাস একটা টাইম বেঁধে দিয়েছিল। সে টাইম বেঁধে দেওয়ার মধ্যে ওনারা বললো যে এই দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন যেরকম চলছে চলুক, কিন্তু ইনভেস্টিগেশনের প্যারালালি একটা কমিটি তৈরি করতে হবে। সেই কমিটির তাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনকে ডাকা হবে, মিডিয়েটার করা হবে এবং সেই কমিটির মধ্যে তারা একটা রিপোর্ট দেবে। সেই রিপোর্টটাকে ঠিক করে ম্যাজিস্ট্রেট ঠিক করবে যে, কিংবা ডিস্ট্রিক্ট জাজ তার মেন অথরিটি থাকবে, ঠিক করবে যে এই মামলায় অ্যারেস্ট করা যাবে কি যাবে না। সেই মামলাটাই এই দু হাজার আঠেরোয় যেটা রিকল করে নেওয়া হয়েছিল সেই মামলাটাই এলাহাবাদ হাইকোর্টের এই অর্ডারটাকে রেস্টোর করালো নতুন বাইশে জুলাই দু হাজার পঁচিশে শিবাঙ্গী ভার্সেস সাহেব এতে স্টেট অফ ইউনিয়নের এতে honourable chief justice B R গাভাইয়ের একটা অর্ডারে আমি দেখলাম।
হ্যাঁ, ওটা মানে নতুন করে Supreme Court একটা সিলমোহর লাগিয়ে দিল, তাই তো?
সিলমোহর লাগালো এবং বললো যে এলাহাবাদ হাইকোর্টের যেটা দু হাজার বাইশ তেরোই জুন দুই ছিল, সেইটাকে সেই গাইডলাইনটাকে ফলো করতে, এবং নির্দিষ্ট একটা প্রেসক্রাইব ফর্ম করে দিল। সেই গাইডলাইনগুলো করতে গেলে যেগুলো ফলো করতে হবে এলাহাবাদের সেই অর্ডারে পরপর দেওয়া আছে যে কিভাবে ওই মিডিয়েটর এবং লিগ্যাল এড যেটা সে তৈরি করতে হবে, তাদের কাছে এটা দু মাস ধরে একটা প্যারালালি তদন্ত একটা রিপোর্ট ইনভেস্টিগেশন অফিসারের কাছে এবং ডিস্ট্রিক্ট জাজের কাছেও, রেসপেক্টিভ ডিস্ট্রিক্ট জাজের কাছে জমা দিতে হবে।
অবশেষে Supreme Court কে কিন্তু এই বিষয়টিতে এখন মনোনিবেশ করতেই হলো, কারণ মিসইউজ, মানে মিসইউজটা প্রচন্ড পরিমাণে হচ্ছিল। মানে আপনি তো আপনার আইনজীবী হিসাবে আপনি এই মিসইউজের পরিমাণটা কিভাবে দেখছেন, মানে কতটা কিভাবে হচ্ছে?
দেখুন, যে কোনো আইন যখন লেজিসলেচার থেকে এসে Supreme Court পাস করে, সেই Supreme Court এর ওই আইনকে সামনে রেখে ইউজ মিসইউজ দুটোই হয়, এবং ইউজের যে যে আইনটা প্রথমে বলবৎ হয় সেই আইনটাকে প্রথমে Supreme Court একটা লার্জার মানে ওয়েলফেয়ার সোসাইটির জন্যই একটা আইন তৈরি হয়, কিন্তু ধীরে ধীরে দেখা যায় কিছু কিছু আইন সেই আইনটাকে সামনে রেখে মিসইউজের পরিমাণ দীর্ঘদিন ধরে বেড়ে যায়, সেই আইনটাকে সামনে রেখে এক্সটর্শন বেড়ে যায়, সেই আইনটা আইনটাকে মানে ব্ল্যাকমেলিং বেড়ে যায়।
হুম হুম
তা ফোর নাইনটি এইট মামলা সেই ধরনের একটা জ্বলন্ত উদাহরণ। নাইনটিন এইটটি ফোরে এই ফোর নাইনটি এইট ইমপ্লিমেন্ট হয়েছিল। সেই দীর্ঘ দিন আস্তে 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 দু হাজার পাঁচে যখন আর্নেস্ট কুমার জাজমেন্ট বেরায় স্টেট অফ বিহারের, সেই জাজমেন্টে এই ফোর নাইনটি এইটটাকে একটু লঘু করা হয় যে অ্যারেস্ট করতে গেলে একটা অ্যাকিউজদের একটা ফর্টি ওয়ান নোটিশ দিতে হবে, সেই নোটিশের মধ্যে চোদ্দো দিনের মধ্যে ফর্টি ওয়ান নোটিশ দিতে হবে।
হুম
সেই নোটিশে অ্যাকিউজ এসে যদি তার ইনভেস্টিগেশন জয়েন করে, সেই ইনভেস্টিগেশন জয়েন করার পরে যদি স্যাটিসফাইড হয় ইনভেস্টিগেটিং অফিসার, তাহলে তার ফর্টি ওয়ান নোটিশটা কমপ্লাই করে দেয়। এইভাবে ফোর নাইনটি এইট কেসটা দীর্ঘদিন ধরে এক মিসইউজ হতে হতে লার্নেড অনারেবল কোর্টরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এই মামলা এই সেকশনটাকে ইমপ্লিমেন্ট করা করতে দেখা গেল।
একটা একটা বিষয় আমার প্রশ্ন রয়েছে এখানে, ফোর নাইনটি এইট এ যে ধারাটি রয়েছে সেখানে দু মাসের মধ্যে গ্রেপ্তার করা যাবে না, কিংবা সেটা নিয়ে একটা মানে সালিশি হবে বলা চলে আর কি। একটা একটা কথায় আমরা বলতে সালিশি হবে, তার আগে সেটা নিয়ে একটা যাঞ্চ করবে একটা কমিটি, এটা হবে। কিন্তু তার সঙ্গে যে পাঁচশো ছয়, চারশো ছয়, কোনো জায়গায় দেখা যায় যে সেখানে তিনশো সাত থেকে আরম্ভ করে হ্যাঁ নানা ধরনের এইসব যেগুলো কগনিজেন্স নেয় নিতে পারে সেই সব ধারাগুলো হয়, সেই ধারাগুলোর কি হবে?
না, ওখানে গাইডলাইনে এলাহাবাদ হাইকোর্টের গাইডলাইনে বলেই দিয়েছে তিনশো সাতও যদি থাকে তার ইনজুরিটাকে কনসিডার করা হবে। অনেক সময় দেখা যায় কোনো ইনজুরি নেই অথচ তিনশো সাত দিয়েছে। আপ টু টেন ইয়ার্স পর্যন্ত যে সমস্ত ধারার মানে শাস্তি আছে সেই সমস্ত ধারার এগুলো ফোর নাইনটি এইটের সাথে সেই ধারাগুলো থাকলে ওই সেফগার্ড কমিটির কাছে আগে মানে দু পার্টিকে নিয়ে মিডিয়েটার করা হবে এবং সেফগার্ড কমিটিতে কারা কারা থাকবে সেই গাইডলাইনও দিয়ে দিয়েছে একটা।
কারা থাকবে এই সেফগার্ড কমিটিতে?
সেটা মেনলি মেন যেটা যার তত্ত্বাবধানে হবে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট জাজের, বিভিন্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট জাজের হেডেই হবে। তার মধ্যে থাকতে পারে সিনিয়র লয়ার এবং কিংবা সেটাও দেখা গেছে যে ফাইভ ইয়ার্স কোর্সের গভর্নমেন্ট কলেজের কোনো স্টুডেন্ট কিংবা ন্যাশনাল ল কলেজের কোনো ফাইভ ইয়ার্স স্টুডেন্ট থাকতে পারে, কিংবা সোসাইটির কোনো মানুষ থাকতে পারে যার কোনো প্রিভিয়াস অ্যান্টিসিডেন্ট নেই, রিটায়ার্ড জাজ থাকতে পারে এবং রিটায়ার্ড অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পদের লোক থাকতে পারে। এই সমস্ত নিয়ে তিনজন কিংবা পাঁচজনের একটা সেফগার্ড কমিটি, একটা মিডিয়েটার কমিটি তৈরি করার নির্দেশ দিয়েছে দেখলাম এলাহাবাদ হাইকোর্টের দু হাজার বাইশ সালের ওই জাজমেন্টে।
মানে গৃহবধূরা এত সুন্দর ব্যবহার করেছে স্বামীদের সঙ্গে, মানে এত অত্যাচার করেছে, সেই অত্যাচারের ফল হিসেবে আজকে যেটা জানিয়ে দাঁড়িয়েছে সেটা কিন্তু সব থেকে ভয়ঙ্কর। তবে মানে বলে না যে জালের ফাঁক দিয়েও কিন্তু গলে যাওয়া, যে গলে যাবে কিছু কিছু জিনিস। যেমন অনেক সময় দেখা গেল যে বউকে মাথায় এমন আঘাত করলো সে হাসপাতালে বেহুশ হয়ে থাকলো, কিংবা হাসপাতাল পর্যন্ত তাকে যেতে হলো, স্টিচ করতে হলো, সেক্ষেত্রে এগুলোকে কি হবে?
না, সেক্ষেত্রে ইনজুরির গ্র্যাভিটি দেখে তিনশো সাতের যে গ্র্যাভিটি দেখে ইনজুরি যদি দেখা হয় তাহলে সেক্ষেত্রে পুলিশ কিন্তু অ্যারেস্ট করতে পারে।
মানে অপরাধ কতটা করেছে কিংবা কতটা হয়েছে সেটা সেটা কি প্রথমে সেই কমিটির কাছে যেতে হবে, সেখান থেকে পাশ হতে হবে, না সরাসরি পুলিশ পারবে?
না, পুলিশকে এই গাইডলাইনে বলে দেওয়া হয়েছে পুলিশের কিন্তু ইনভেস্টিগেশন বন্ধ হয়ে যাবে না, পুলিশ তার ইনভেস্টিগেশন করবে, পুলিশ প্যারালালি ইনভেস্টিগেশন করবে এবং গাইডলাইন যারা কমিটি আছে সেই কমিটির লোকও মিডিয়েটার করবে। কিন্তু ভয়ঙ্কর কোনো মামলা, ওয়াইফকে যদি কেউ কোনোদিন বিষ খাইয়ে দেয়, তিনশো আঠাশের যে অ্যালিগেশন কিংবা তিনশো চারের বি ফোর নাইনটি এইটের সাথে তিনশো ছয়, এগুলো কিন্তু ওই কমিটি গাইডলাইনের মধ্যে পড়ে না, সেটা তখন পুলিশ can arrest him.
আচ্ছা, এই যে কমপ্লেনটা প্রথমে কি পুলিশ ওখানে পাঠাবে কমিটির কাছে, নাকি সরাসরি ছেলে বা পুরুষ কিংবা মহিলা, স্বামী কিংবা স্ত্রী কেউ যেতে পারে ওখানে?
না না, পুলিশ এখানে গাইডলাইনে দেখা গেছে কোনো ভিকটিম না অনারেবল ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে কমপ্লেন করতে পারে, যেটা one fifty six clause three আগে হতো, এখন আর কমপ্লেন কেসও করতে পারে, আর পুলিশের কাছে কমপ্লেন করতে হবে। ওই কমপ্লেনগুলোকে রেফার করতে হবে, পুলিশকে রেফার করে দিতে হবে, রেফার করে দিতে হবে।
মানে কমিটির কাছে রেফার করতে হবে। আর যদি কমিটির কাছে রেফার মানে সেই রকম মানে গ্রিভেন্স যদি সেরকম মানে খুব বেশি হয়, তাহলে কমিটির কাছে পুলিশ রেফার করলেও কি গ্রেফতার করতে পারে?
হ্যাঁ, যদি ইনজুরির গ্র্যাভিটি থাকে যে তিনশো সাতের ইনগ্রিডিয়েন্টস আছে, পুলিশ তাহলে তাকে অ্যারেস্ট করতে পারে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন দেখা যায় যে তিনশো সাত ফোর নাইনটি এইটের সাথে দিয়েছে, অথচ কোনো ইনজুরি নেই, তার করবোরেটিভ কোনো এভিডেন্স নেই এবং সেই মর্মে কোনো ইনজুরি রিপোর্ট নেই, তখন কিন্তু আপ টু টেন ইয়ার্স পর্যন্ত পানিশমেন্ট, সেটা কিন্তু কমিটির কাছে রেফার করতেই হবে পুলিশকে।
কোনো সময় ধরুন স্ত্রী কি বেরোতে গিয়ে নিজেই আছাড় খেয়ে পড়ে গেল, এইগুলো দাঁত দাঁত ভেঙে গেল বা খুব ইনজিওর হয়ে গেল, তখন সে তার স্বামী কিংবা শ্বশুর শাশুড়ির নামে দোষ চাপিয়ে দিল, সেক্ষেত্রে কি হবে?
না দেখুন, সেটা তো ডেট অফ ইনজুরি যেটা ডেট অফ ইনজুরি যেটা আছে, সেটা যেদিন উনি হসপিটালে দেখিয়েছিল সেই ডেট অফ ইনজুরিটা পুলিশকে কনসিডার করতে হবে এবং দেখতে হবে। এই সমস্ত এই ধরনের যেগুলো আপনি বলছেন, এইগুলোকে মাথায় রেখেই অনারেবল কোর্ট the বাইশে জুলাই এই অর্ডারটা দিয়েছে, একটা যুগান্তকারী অর্ডার। সেই অর্ডারটা দিয়েছে যে police can not arrest husband without expiry the cooling period.
সবশেষ বলি যে এতে পুরুষ অর্থাৎ স্বামীদের কতটা উপকার হলো?
না, স্বামীদের উপকার হলো, দেখুন স্বামীরা এরম তো ব্যাপার নেই যে কোনো সমাজে কোনো মহিলারা নির্যাতিত হচ্ছে না। বহু মহিলা আছে যারা ভিকটিম, যারা অরিজিনাল ভিকটিম, তারা আজও পর্যন্ত বহু জায়গায় বহু জায়গায় গ্রামে গঞ্জে শহরে নির্যাতিত হচ্ছে এবং হাজব্যান্ডের দ্বারা প্রচণ্ড টর্চার হচ্ছে ফিজিক্যালি এবং মেন্টালি দুটোই। তা এদের তো এদের ছাড়াও পুরো অনারেবল কোর্ট একটা গাইডলাইন দিয়েছে, যারা মানে অনেক সময় মিসইউজ করার চেষ্টা করে, তাই জন্যই এই কমিটি তৈরি করে দেওয়া হয়েছে।
তাহলে সুব্রতবাবুর সঙ্গে আমরা বসে আমরা কিন্তু একটা নিখুঁতভাবে সব আলোচনা করলাম। অনেকে বলছেন যে ফোর নাইনটি এইট এ এটা দু মাসের মধ্যে গ্রেপ্তার করতে পারবে না, মুক্ত মুক্তি পেয়ে যাবে। তবে এই মুক্তির আড়াল দিয়ে যারা সত্যি স্ত্রীকে অত্যাচার করেন তারা কিন্তু আড়াল হওয়ার চেষ্টা করবেন না আর ফাঁক দিয়ে পালানোর চেষ্টা করবেন না। যদি আপনার স্ত্রী আপনার উপর সত্যি অত্যাচার করে থাকেন তাহলে কিন্তু আপনি আইনের বেনিফিট পাবেন, নচেত কিন্তু আপনার জন্য গণাত্র অপেক্ষা করছে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, India নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।